তো দেখতে পাচ্ছেন এখানে কতগুলো মাছ রয়েছে, এগুলো কই মাছ। এগুলো আমি নিয়ে এসেছিলাম প্রায় দেড় বছর মতো আগে, খুব ছোট ছোট। এখন বড় হয়েছে, সে অর্থে বড় হয়নি কারণ বালতির মধ্যে রয়েছে। মেনলি ভাত আর ডিমের ওই সাদা অংশটা দিই। তো এই বর্ষাকাল চলে এসেছে, কতগুলো মাছের পেটে ডিমও এসে গেছে, আমি দেখাবো। তো এগুলো আমি আজকে ছাড়তে যাব। এখানে মাঠে এগুলো মাঠ, এখানে মাঠ সেরকম নেই, মাঠ নদীগুলো ভরে গেছে, ছেড়ে দিয়ে আসবো। আমি জলটা নিংড়ে দিচ্ছি। একটা শিঙি মাছ রয়েছে, এবারে বোঝা যাচ্ছে মাছগুলো কাছ থেকে।
আমি আসছি, আমি এটা নিয়ে আসবো, ঠিক আছে? আমি আসছি, তুমি তারপর বলো।
হুম,
এসো না, জামা পরিয়ে দেবো, এসো।
তো এগুলো ছেড়ে দিয়ে আসবো আজকে।
এখন যে ভিডিওটা দেখছো তোমরা, এটা বেশ অনেকদিন আগে, হ্যাঁ এক মাস দেড় মাসের আগে তো হবেই।
ওটা আমি এগুলো করে নিয়েছি, আমি যখন ট্রান্সলেশন করলাম, ওই ওই লিফট হয়েছে, যখন এখানে
ট্রান্সফার
তখন এখানে খুব বৃষ্টি হচ্ছিল, মানে মুম্বাইতে খুব বৃষ্টি হচ্ছিল।
ট্রান্সফার করলাম ওখান থেকে নিয়ে এলাম।
যদিও এখন আবার সেই আগের মতন একদম কালো হয়ে বৃষ্টি চলছে।
ছোট ছোট মাছ এবারে
পড়ে গেল।
না।
ভিডিওর ফার্স্টেই শুনলে যে এই মাছগুলো আমাদের সাথে অনেক দিন ধরে আছে, আর এর দেখভাল স্পর্শের বাবা খুবই করতো। মানে কখনো ভাত, কখনো চিংড়ি মাছ, কখনো ডিমের সাদা অংশ, এইসব এদের খাওয়া মানে খেতে দিত। তবে আমি অবাক হয়ে যাই, আমাদের বাড়ির দিকেও এরকম মাছ নিয়ে আসে এতদিন ধরে, মানে বছরের পর বছর এতদিন ধরে এরকম জ্যান্ত থাকে আমার কখনো জানা ছিল না, যেটা এখানে এসে দেখেছি। এর আগেও যখন আমরা কলোনিতে ছিলাম, আমরা কিছু মাছ রেখেছিলাম, সেই মাছটা থাকার প্রায় দু বছর কি আড়াই বছর পর আমরা ছেড়ে দিয়েছিলাম। সেটা কলোনিরই একটা পুকুরে ছেড়েছিলাম, ওদের অফিসের একটা পুকুরে ছেড়েছিলাম। তো আজকে এ দেখে এসছে এখানে কোথাও একটা নালা মতো আছে, তো সেখানে আমরা ছাড়তে যাচ্ছি আমাদের সোসাইটির কাছেও। আর খুব ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, তখন মা আমাদের সাথে ছিল। আর এখন হালকা বৃষ্টি হচ্ছে, মানে টিপটিপ করে বৃষ্টি হচ্ছে, একদম বন্ধ না, টিপটিপ করে বৃষ্টি হচ্ছে। তাই স্পর্শকে এখানে রেনকোট পরিয়ে দিয়েছি, আর আমরা ছাতা নিয়ে রওনা দিয়েছি। আমাদের সোসাইটির ঠিক উল্টো দিকেই একদম লাগোয়া স্টেশন রয়েছে, তো ওইদিকে আমরা যাচ্ছি। ওখানে ওর বাবা দেখে এসছে একটা নালা মতো আছে, জল যাচ্ছে, ওখানে ছেড়ে দেবে।
বাবা কোথায় যাচ্ছ?
জলে মাছ টানতে যাচ্ছি।
জোরে বলো,
জলে মাছ টানতে যাচ্ছে।
কোথায় যাচ্ছ?
মাছ টানতে যাচ্ছে।
এখানে আমরা যাচ্ছিলাম আর মাকে গল্প শোনাচ্ছিলাম। মাঝে মাঝে তার ছেলে কেমন মাছ বাজার থেকে কিনে নিয়ে এসে ছেড়ে দেয়। ছোট ছোট মাছ যদি দেখতে পায় জ্যান্ত, সেগুলোকে বাজার থেকে কিনে নিয়ে আসবে, দিয়ে ছেড়ে দেবে। এটা অবশ্যই এদের দু ভাইয়ের মধ্যে রয়েছে, মানে আমার ভাসুরের মধ্যে রয়েছে। দুজন বাজারে যায়, দিয়ে ছোটো ছোটো মাছগুলো ধরে নিয়ে এসে, মানে কিনে নিয়ে এসে, সরি কিনে নিয়ে এসে ছেড়ে দেয়। বলে ওইটুকুটুকু মাছ যদি খেয়ে সবাই খেয়ে নেয় তাহলে মাছ তো শেষ হয়ে যাবে, মাছ না ছাড়লে তাহলে মাছ আরও হবে কি করে, সব তো বিলুপ্ত হয়ে যাবে, আর পাবোই না।
স্পর্শ কি করছে, যাচ্ছ?
জানি না তোমরা চেনো কি না, বান মাছ বলে একটা মাছ রয়েছে, খুব উপকারী ওটা, খাওয়া খুব ভালো, বাচ্চার পক্ষেও ভালো, সবার পক্ষেই ভালো।
রঙ্গমন ছেড়ে দাও।
তো ওই মাছগুলো আমাদের দিকে আগে খুব ছিল। আমার বাবা টাবা যখন, মানে আমি তো দেখিনি, আমি ফার্স্ট টাইমই মুম্বাইতে এসে খেয়েছি, কিন্তু আমার বাবারাও গল্প করে যে বাবারা আগে অনেক পেয়েছিল। তো এখন কিন্তু আমাদের দিকে ওই বান মাছ আর পাওয়া যায় না। তো স্পর্শের বাবা মাঝে মাঝে বলে এখানে পাওয়া যায়, বলে আমি যখন বাড়ি যাব, ওর খুব ইচ্ছে, সম্ভব তো নয়, তবে খুব ইচ্ছে বলে বোতলে করে নিয়ে গিয়ে ওখানে ছাড়বো, দেখব
খুশি
এরকম করে কি সম্ভব, কেউ না কেউ ধরে নেবে। আমি এটা বলি, এ বলে যে না অনেকগুলো ছাড়বো, কেউ না কেউ তো ঠিক থেকে যাবে, তখন দেখবে মাছগুলো একদম মানে বিলুপ্ত হয়ে যাবে না, না হলে এরকম সব যদি ধরে খেয়ে নেয়। এমনিতে আমার ভাসুর আর এ মানে আমার স্পর্শের বাবা, এরা দুজনেই এরকম বকতে থাকে, যদি কেউ এরকম মাছ ছোটো ছোটো মাছ ধরে নিয়ে এসে বিক্রি করে তাদেরকে বকতে থাকে যে ছোটো মাছ কেন ধরে, বড় মাছ ধরলো তাও ঠিক আছে, ছোটো মাছগুলোকে কেন ধরছে। যাই হোক, এইগুলো আমাদের সাথে অনেক দিন ধরে ছিল।
হ্যাঁ,
আমার আমি কিন্তু মনে মনে খুশি হয়েছি। বাথরুমে ওই জায়গাটাও একটু পরিষ্কার পরিষ্কার লাগবে, এতদিন ধরে আছে। তো এগুলোকে ছেড়ে দেওয়া হয়েছে আর নতুন জীবন পেয়েছে, এদের খুব খুশি আজকে। এইটুকুই কাজ ছিল আমাদের, ছেড়ে দিয়েছি, চলে যাচ্ছে। তো চলো এবার আমরা ব্যাক করি ঘরের দিকে, খুব বৃষ্টি আসছে।
তো মাছগুলো ছেড়ে দিলাম সব।